না বলেন, আমাদের কিনা? আমরা দেখেছি চুয়ান্ন বছর বছর হলো বাংলাদেশের বয়স, এ পর্যন্ত কেউ নামাজের আইন পাশ করতে পারে না এই সংসদে, পারছে কিনা? পারছে কি? কিন্তু সেই আল্লাহ আপনাকে আমাকে এই দায়িত্ব দিয়েছেন, আমরা এমন একজনকে কি করব?
কি ঠিক কি না? অপরাধ কি? জামাত ইসলামী করা। অপরাধ কি? কোরআনের কথা বলা। অপরাধ কি? ইসলামী আন্দোলনের কথা বলা, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, তারা জামাতকে নিষিদ্ধ করলো পয়লা আগস্টে এসে। শেষ পর্যন্ত আল্লাহ তাআলার মহাপরিকল্পনা নিষিদ্ধ করে দিল, ঠিক কিনা? এই জন্য খেয়াল রাখতে হবে, সব পরিকল্পনা কার? আল্লাহর। যদি আল্লাহর দিকে কেউ হয়ে যায়, আল্লাহ তার দিকে চলে আসে, ঠিক কিনা? কোরআন শরীফের একটি আয়াতের কারণে আমরা খাবার হারাম করে ফেলেছি, হালাল খাবার।